জামায়াত ইসলামী ও চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ঐক্য হতে যাচ্ছে, সে ঐক্যে বাধা সৃষ্টি করছে বিএনপি। তারা ঐক্য সহ্য করতে পারছে না, এ কারণে নানানভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে। পীর সাহেব চরমোনাই নিজেই বলেছেন, ইসলামী দলগুলোর ঐক্য সহ্য করতে পারছে না চাঁদাবাজরা। ফরিদপুরে একথা বলেছেন। প্রথম কথা হচ্ছে, ইসলামী দলগুলোর ঐক্যের প্রথম টার্ম হচ্ছে জামাত চরমোনাই ঐক্য, এর বাইরে কোনো ইসলামী দলের ঐক্য নেই, এটা মনে রাখবেন। দ্বিতীয় হচ্ছে, সহ্য করতে পারছে না চাঁদাবাজরা। চাঁদাবাজরা মানে হচ্ছে বিএনপি। তো এটারই অর্থ হচ্ছে এটা যে এই যে জামায়াত চরমোনাই ঐক্য, এটা বিএনপি সহ্য করতে পারছে না। আর সহ্য করতে না পারলে মানে কি? সহ্য করতে না পারা এটা বুঝলেন কিভাবে? এর মানে তারা ষড়যন্ত্র করছে, বাধা সৃষ্টি করতে চাচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, পীর সাহেব চরমোনাই তো আগে থেকেই ঐক্য প্রয়াসী, শায়েখে চরমোনাইও এখন প্রতিজ্ঞাবদ্ধ, তোমরা যতই বাধা সৃষ্টি করো ঐক্য হবেই। জামাতও প্রতিজ্ঞাবদ্ধ, যতই বাধা সৃষ্টি করো ইসলামপন্থীদের ঐক্য হবেই। কারণ সবাই স্পষ্ট বুঝে গেছে যে রাজনীতিতে ইসলামপন্থীরা বাদে সবাই মোরাললেস বাটপার। দুনিয়ার স্বার্থের যে রাজনীতি, স্বার্থের জন্য যে কোনো সময় পোল্টি মারতে পারে। ইসলামপন্থীদের ঐক্যই হচ্ছে একমাত্র সমাধান, দীর্ঘমেয়াদী পজিটিভ রাজনীতি। এটা জামাত হারে হারে টের পাচ্ছে, চরমোনাইও টের পাচ্ছে। সহজ হিসাব তো জামাতের সামনে আছে যে বিএনপির সাথে দীর্ঘ 25 বছর জোট ছিল, সুখ দুঃখ ভাগাভাগি করেছে, একসাথে জেল খেটেছে, মজলুম, সেই বিএনপি এখন জামাতকে বলছে রাজাকার। সূর্য কোন দিক থেকে উঠলে এটা সম্ভব? কোনো স্বাভাবিক হিসাব নিকাশ এটা সম্ভব? বিএনপি একটা দল হিসেবে কতটা মোনাফেক হতে পারে? সারা জীবন যে রাজাকারদের সাথে চললো, কথিত রাজাকার, তাদেরকে বুকে জড়িয়ে ধরলো, তাদের সমর্থনেই, তাদের করুণায় দুইবার ক্ষমতায় আসলো, আজকে তাদের বলে রাজাকার। আপনি বিরোধিতা করতে পারেন, কিন্তু একটা লিমিট তো আছে। আপনি বলেন যে জামাত ভালো না, অযোগ্য, ভোট দিবেন না, কিন্তু রাজাকার, বাংলা ছাড়, এই আওয়ামী ভারতীয় ন্যারেটিভ যেটা একদম লিমিট ক্রস। বোঝা গেল যে আসলে স্বার্থের জন্য যে কোনো সময় যে কেউ যে কোনো অবস্থান নিতে পারে। এই জন্য সমাধান একটাই, ইসলামপন্থীদের ঐক্য, প্রকৃত ইসলামপন্থীদের ঐক্য। আবার ওই সকালে ভাঙে বিকালে ভাঙে ওইরকম ইসলামপন্থী না। বাংলাদেশে পরীক্ষিত ইসলামী দল দুইটা, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ কি দেখেন, অন্য যে দল এটা সকাল সন্ধ্যা ভাঙ্গে, সারা বাংলাদেশে কর্মী নেই 10,000ও, এদের 3 গ্রুপ।
খেলাফত মজলিস অমুক, খেলাফত মজলিস তমুক, জমিয়তে উলামায়ে ইসলাম অমুক তমুক, আবার ইসলাম ঐক্যজোট অমুক, ইসলাম ঐক্যজোট তমুক, সবগুলো দেখবেন যে কয়েক ভাগে ভাগ, সকাল সন্ধ্যা ভাগে। নিজাম ইসলামের অমুক বের হয়ে গেছে, তমুক এসেছে। এর মানে ওগুলো দরবার ভিত্তিক স্বার্থের হিসাব নিকাশ। সেই মুফতি ফয়জুল্লাহদের মতো বিপ্লবী নেতা আওয়ামী লীগের সাথে গেছে, আপনি চিন্তা করছেন কি ধান্দাবাজ হলে এটা করতে পারে? এই 24 সালে ডামি নির্বাচনে গিয়েছে, এখন অনেকে বিএনপির পিছনে ঘোরে বা বিএনপি তাদেরকে সিট দেওয়ার কথা বলে। তো এই জায়গায় এগুলো সব কিছু ব্যক্তিকেন্দ্রিক, কিছু মাদ্রাসা কেন্দ্রিক, কিছু পয়সাপাতির ভাগ বাটোয়ারার দল। আজকে আছে কালকে নাই, ওগুলো কোনো শক্তি না। দেশব্যাপী সংগঠন তো দূরের কথা, একটা জেলায় ঠিকমতো সংগঠন নেই। দেশব্যাপী সংগঠন আছে এবং তারা টিকে আছে এবং তাদের ভাঙা সম্ভব নয়, এবং একটা সিস্টেম গড়ে উঠেছে তাদের মধ্যে। এরকম ইসলামী দল মাত্র দুইটা, জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব ইসলামপন্থীদের ঐক্য মানে হচ্ছে জামায়াত চরমোনাই ঐক্য। তাদের সাথে যারা থাকবে থাকবে, না থাকলেও সমস্যা নাই। জামায়াত চরমোনাই ঐক্য হলে ইসলামপন্থীদের ঐক্য হয়ে যায়। এই ঐক্য তো বিএনপি ঠেকাতে চাইবেই, কারণ আমি যেটা নানান আলোচনায় বলি, বিএনপি পরাজিত হবে কাদের কাছে? জামায়াত চরমোনাই এবং এনসিপির কাছে। ইসলামপন্থীর ঐক্য হলে বিএনপির ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাবে। ইসলামপন্থীদের ঐক্য হলে বিএনপির চান্দাবাজির রাজনীতি বন্ধ হয়ে যাবে। চরমোনাই কিন্তু যথেষ্ট সাহসী, তাদেরকে অনেকে মনে করতে পারে হুজুর, তাদের বেশিরভাগ মুরিদদেরকে দেখলে মনে হয় গরিব, এবং আসলেই গরিব, প্রান্তিক। তারা জামা পরে ঘোছানো, পুরনো পাগড়ি পরে, তাদের মধ্যে স্টাইল নাই কোনো। এই লোকগুলো যখন ওই পুরনো পাগড়ি মাথা থেকে খুলে কোমরে বেঁধে বড় একটা বাঁশ হাতে নিয়ে নারায় তাকবীর স্লোগান দিবে, তখন বিএনপির পতন হবে, ওদের কলিজায় কাঁপন ধরবে। অতএব চরমোনাই গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। ইসলামী যে বৈশিষ্ট্য তাদের মধ্যে আছে, যেটা আমরা কাছ থেকে আগে দেখিনি, এখন দেখছি। সেই বদরের যুদ্ধের যে ঘটনা, সংখ্যা দিয়ে বিজয় হয় না, অল্প কিছু মুসলমান 313 জন, কিন্তু আল্লাহর সাহায্য হাজার হাজার সাদা পাগড়িওয়ালা ফেরেশতা। তো চরমোনাইয়ের ক্ষেত্রে আল্লাহর রহমত আছে এইভাবে। কিভাবে? আমি বলছি না যে চরমোনাইয়ের সাথে কারো মারামারি বাজলেই ফেরেশতা চলে আসবে, না, আসতেও পারে, নাও আসতে পারে, জামাতের সাথেও আসতে পারে, নাও আসতে পারে, বা এটা আল্লাহর কোনো ধারাবাদা নিয়ম না। আল্লাহর রাসূলকেই যে সবসময় ফেরেশতা দিয়ে হেল্প করেছেন না।
ওহুদের যুদ্ধে পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে। তো এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে এই যে হুজুর, পাগড়ি, বড় দাড়ি, লম্বা পাঞ্জাবি, এগুলো 10 জন দেখলেই এই বাতিলরা মনে করে 1000 জন। ওদের হাতে 2 হাত লাঠি দেখলে মনে করে 10 হাত লাঠি। এরকম একটা তাসির আছে। এই জামায়াত চরমোনাইকে বিএনপি প্রচন্ড ভয় পায়, এই কারণে ঐক্য বাধা সৃষ্টি, ঐক্যে বাধাগ্রস্ত করতে চায়। এই জন্য দেখবেন যে জামাতের বিরুদ্ধে চরমোনাইয়ের পুরনো বক্তব্য বিএনপির লোকজন ভাইরাল করার চেষ্টা করে, যতই চেষ্টা করে লাভ হয় না। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন, রাজধানীর শাপলা চত্বরে হত্যাকাণ্ড থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত ফ্যাসিস্টদের অত্যাচারে স্বজনহারা মানুষের আর্তনাদ এখনও থামেনি। এরই মধ্যে স্বার্থান্বেষীরা নেমেছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘাট দখল ও বালু লুটপাটে। তারা ইসলামী দলগুলো ঐক্য সহ্য করতে পারছে না। এই স্বার্থান্বেষী মহলকে দেশ থেকে উৎখাত করতে হবে। তাহলে বিএনপির বিরুদ্ধে চরমোনাইয়ের অবস্থান কতটা কঠোর যে উৎখাত করতে হবে দেশ থেকে। তবে উৎখাত করতে হবে এটার ব্যাখ্যা আছে। বিএনপিকে উৎখাত করার কথা কি আমরা কেউ বলতে পারি না? বিএনপি রাজনৈতিক দল হিসেবে গণতান্ত্রিকভাবে মোকাবেলা করতে হবে। উৎখাত বলতে এখানে চাঁদাবাজিকে উৎখাত করার কথা বলছেন, লুটতারাজ, চুরি, ডাকাতিকে উৎখাত করার কথা বলছেন। বিএনপির টোটাল রাজনীতিকে উৎখাত করার কথা বলেননি। বিএনপি গণতান্ত্রিক দল হিসেবে থাকবে, জনগণ ভোট দিলে তারা ক্ষমতায় আসবে, কিন্তু চান্দাবাজিটা থাকতে পারবে না, ওইটাকে উৎখাত করে আসতে হবে। বিএনপিকে ওটা ঝেড়ে ফেলে আসতে হবে। চরমোনাই পীর ইসলামী সব দলকে আরো দৃঢ় ঐক্য গড়ে তোলার আহ্বান জানান। তিনি বলেন, ইসলামী শাসন কায়েম করার জন্য এখনই সুযোগ। ইসলামপন্থীদের সবসময় ইসলামী শাসন কায়েম করার যে একটা আকাঙ্ক্ষা, এটা আছে, থাকবে। এই জায়গাটা থেকে তারা এক মুহূর্তের জন্য ভুলে যাবে না। এটার উপর ভিত্তি করে তারা ঐক্যবদ্ধ হবে।